আসসালামু আলাইকুম। একদমই ফ্রিতেই কিন্তু আপনারা অ্যাকাউন্ট খুলে $3 নিতে পারবেন প্রত্যেকটা অ্যাকাউন্টে। ভিডিও শুরু করবো আমরা পেমেন্ট প্রুফ দিয়ে। এখানে দেখেন $4.18 একটা পেমেন্ট প্রুফ এখানে আমরা দেখাচ্ছি। আর এখানে দেখেন $19.98 একটা পেমেন্ট প্রুফ। মানে এরকম অনেক অনেক পেমেন্ট প্রুফ আছে, চাইলে আমি আপনাদের এক গাদা দেখাইতে পারবো, বাট ভিডিও লং হয়ে যাবে। তো জাস্ট আমরা কিভাবে জয়েন করবো A to Z দেখাবো আজকে ভিডিওতে। একদমই ফ্রিতে অ্যাকাউন্ট খুললেই আপনারা এখান থেকে $2 USDT একদমই ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, যেটা আমি আপনাদেরকে অ্যাকাউন্ট করে দেখাবো, প্লাস A to Z দেখাই দেবো কীভাবে সেট আপ করবেন, অ্যাকাউন্ট সেট আপ করবেন একদমই ফ্রিতেই, এবং পার রেফারেলে আপনারা কিন্তু এখান থেকে $1 করে নিতে পারবেন। তো কীভাবে জয়েন করবেন A to Z থাকতেছে আজকের ভিডিওতে। তো এখনো যারা ভিডিওতে লাইক দেননি, ভিডিওতে লাইক দিয়ে দিবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করে দিবেন, এখানে দেখবেন যে 2 ডেজ অফারের লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করে দিলে নিয়ে চলে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা এমন একটা পোস্ট করে দিব। এই পোস্ট আসার পরে আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে যে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো আমি লিঙ্কের উপরে ক্লিক করে দিলাম। লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। আপনি যদি ইন্ডিয়া থেকে থাকেন তাহলে আপনারা এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করে নিতে পারেন, বাংলাদেশ থাকলে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। যেহেতু আমি বাংলাদেশে আছি তো বাংলাদেশ এখান থেকে সিলেক্ট করে নিব। তো যারা ইন্ডিয়ান আছেন তাদের কোনো সার্ভার সমস্যা বা কোনো রকম কোনো ঝামেলা হবে না, আপনারা এখন দিতে পারবেন। তো এখানে আপনাকে একটা নাম্বার দিতে হবে। তো আমি এখানে আমার নাম্বার দিয়ে দিচ্ছি, এবং দেওয়ার পরে এখানে যে সেন্ড কোড অপশন আছে, সেন্ড কোড অপশনে একটা ক্লিক করতে হবে। ওকে, তো আমি এখানে আমার নাম্বার দিয়ে দিচ্ছি, সেন্ড কোড অপশনে ক্লিক করে দিলাম। বাংলাদেশে কিন্তু এখন সার্ভার সমস্যা, বাট ইন্ডিয়ান যারা আছেন তারা আপনারা এখন এক ক্লিকে করে নিতে পারবেন। তো এই সার্ভারটা কিছুক্ষণের ভিতরে ঠিক হয়ে যাবে, মানে এই ভালো থাকে এই খারাপ হয়ে যায় আর কি, ঠিক আছে। তো দেখেন এখন আবার সার্ভার সমস্যা হচ্ছে। তো আপনারা এখানে সেন্ড কোড অপশনে ক্লিক করলে আপনাদের যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা আপনার SMS এ চলে আসবে, আপনাদের কোডটা চলে আসবে। কোডটা আসার পরে আপনারা এখানে পেস্ট করে দিবেন। ইনভাইট কোড পেস্ট করা না থাকলে অবশ্যই মাস্ট এখান থেকে পেস্ট করে দিবেন। এখান থেকে আপনি কিন্তু ইনভাইটের জন্যই কিন্তু $2 ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তো রেফারেল কোড সেটা আমার ইউজ করেন বা কারোর, আপনাকে একটা রেফারেল কোড ইউজ করতে হবে। তারপরে আপনার নামের সাথে একটা পাসওয়ার্ড দিবেন, অ্যাড করে একটা সংখ্যা দিয়ে পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পরে আপনার পাসওয়ার্ড মানে কন্টিনিউ মানে রেজিস্ট্রেশন অপশনে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা কিন্তু শেষ। আপনারা এখন অ্যাকাউন্টটা লগ ইন করবেন। তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করছি। ওকে, তো এখানে কিন্তু আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে ফেলছি। লগ ইন করার পরে এখানে দেখবেন যে আপনাদের এখান থেকে সাইন ইন করতে বলবে। তো আপনারা সাইন ইন অপশনে ক্লিক করলে সাইন ইন হয়ে যাবে। তো তারপরে আপনাদেরকে একটা কাজ করতে হবে, আপনি এখানে যে অ্যাড্রেস পেস্ট করতে হবে, এখানে যে অ্যাড্রেসটা দিবেন এই অ্যাড্রেসের ভিতরে আপনাদের পেমেন্টটা চলে যাবে। তো অ্যাড্রেস পেস্ট করার জন্য আপনাকে যেটা ক্রিয়েট করতে হবে, এখানে ক্লিক করে দিবেন। প্রোফাইল আসার পরে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাকে বলছে যে আপনার যে ERC20 অ্যাড্রেসটা আছে বাইন্যান্স থেকে আপনি আপনার ERC20 অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। ওকে, তো আমরা ERC20 অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নিলাম বাইন্যান্স থেকে। নেওয়ার পরে কি করব, আমরা এখানে এই যে airdrop অপশনে ক্লিক করে দিব। airdrop অ্যাড্রেস এখানে ক্লিক করে দেওয়ার পরে কন্টিনিউ যে অপশন আছে কন্টিনিউ অপশনে এটা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু এটা পেস্ট করে নিয়ে মানে এখান থেকে আমাদের এটা নিয়ে নিবে। তো এখানে একটু ওয়েট করতে হবে আমাদেরকে। তো আমরা এখানে ওয়েট করে নিচ্ছি। তো আমি কিন্তু আমার অ্যাড্রেসটা পেস্ট করে দিয়ে ফেলছি। দেখেন এখানে আমার কিন্তু অ্যাড্রেসটা সেট আপ হয়ে গেছে, আমার এই অ্যাড্রেস অটোমেটিক পেমেন্ট চলে যাবে, ঠিক আছে। এবং এখানে আমাদের যেটা কাজ করতে হবে, আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আপনি কিন্তু সাইনিংয়ে ক্লিক করেন তাহলে আপনাকে 2100 পয়েন্ট পেয়ে যাবেন। এখান থেকে দেখেন আমি কিন্তু 2100 পয়েন্ট পেয়ে গেছি। এবং এইটা কিন্তু প্রায় $2 প্লাস আছে প্রাইস, ঠিক আছে। এটার প্রাইস কিন্তু $2 প্লাস আছে, এটা কিন্তু জেমস টোকেন, ঠিক আছে।
তো এখন যেটা করতে হবে, আপনারা এই যে ইনভাইট অপশন আছে, ইনভাইট অপশনে ক্লিক করে দিবেন। ইনভাইট অপশনে ক্লিক করার পরে আপনাদের এখান থেকে রেফারেল লিঙ্কটা পেয়ে যাবেন। এই যে রেফারেল লিঙ্কটা, আপনারা এখান থেকে আপনাদের রেফারেল লিঙ্ক দিয়ে রেফার করলে আপনারা প্রত্যেকটা রেফারে $1 করে পাবেন, ঠিক আছে? তো জাস্ট এইটাই আর কি। আর আপনারা আনলিমিটেড করার জন্য কি করতে পারেন, এখান থেকে লগ আউট অপশনে ম্যান অপশনে ক্লিক করে দিবেন, লগ আউট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে জাস্ট আপনাদের আলাদা আলাদা অ্যাকাউন্ট লগ ইন করবেন। জাস্ট এইভাবে আর কি আপনারা রেফার করে আর্নিং করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা ফেক রেফার করেন, আপনাদের আশেপাশে তো ভালোই ফোন নাম্বার আছে আর কি বাংলাদেশের, তো আপনারা নিতে পারবেন। আর যারা ইন্ডিয়া থেকে আসেন এখনই জয়েন করে ফেলেন, মিস করেন অফারটা। 100% পেমেন্ট, পেমেন্ট প্রুফটা আগে দেখালাম। এবং এই পেমেন্টটা কিন্তু আপনারা 24 ঘন্টা, এখন যখন জয়েন করছেন না, নেক্সট 24 ঘন্টার ভিতরে আপনার পেমেন্টটা পেয়ে যাবেন। আর A to Z update আমাদের টেলিগ্রাম চ্যানেল দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন।